নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো বেসনের চিলা। সকালের ব্রেকফাস্টে আপনারা এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখতে পারেন, মাত্র পাঁচ মিনিটে তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নিই আমি রেসিপিটি কিভাবে তৈরি করছি। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো এক বাটি বেসন। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটা টমেটো কুচি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো এর মধ্যে আমি বেশ কিছু কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন, আর বাচ্চাদের জন্য দিলে স্কিপ করে যাবেন। এবার এর মধ্যে বেশ কিছু দিয়ে দেবো ধনেপাতা কুচি, হাফ টিস্পুন দিয়ে দেবো গোটা জিরে, হাফ টিস্পুন ধনে গুঁড়ি, হাফ টিস্পুন দিয়ে দেবো জিরে গুঁড়ি, আর হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ি, হাফ টিস্পুন দিয়ে দেবো হলুদ গুঁড়ি। আমি এখানে সব কিছুই হাফ টিস্পুন করে ব্যবহার করেছি আমার এখানে পরিমাণ হিসাবে। আর স্বাদ অনুসারে এখানে আমি লবণ দিয়ে দেব। এবার সবকটা উপকরণ আমি ভালো করে একটু মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে একবার এই বেসনের চিলার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার এর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু বেশি পাতলা বা বেশি গাঢ়ও করব না। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, ঠিক এইরকম পাতলা করে আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে সব জায়গায় একটু এইভাবে ছড়িয়ে দেব। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এক হাতা ব্যাটার নিয়ে একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করব, ঠিক এইভাবে করে। এটা কিন্তু তৈরি করতে একদমই সময় লাগে না, হাতে কম সময় থাকলে সকালে ব্রেকফাস্টে এই রেসিপিটি একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমি এইভাবে দিয়ে দিয়েছি। এবার তিরিশ সেকেন্ড মতো মিডিয়াম আঁচে হতে দেবো। এখানে কিন্তু ঢাকা দেওয়ার কোনো দরকার নেই। তিরিশ সেকেন্ডের মধ্যে দেখুন উপরে কিন্তু অনেকটা ড্রাই হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে উল্টে দেব। দেখুন উল্টাতে গিয়ে আমি আবার একটু ভেঙেও দিলাম, এটা কোনো প্রবলেম না, এটা আবার ঠিক হয়ে যাবে। এবার আমি উপর দিয়ে আবার একটু তেল দিয়ে দেব। এখানে কিন্তু আপনারা তেল ছাড়াও এই রেসিপিটি তৈরি করতে পারেন, তবে তেল দিয়ে করলে একটু দেখতে বেশি ভালো লাগে, তার জন্য আমি তেলের ব্যবহারটা করেছি। এইভাবেই উল্টে পাল্টে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট সময় নিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। দেখুন আমি ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি একইভাবে সবগুলোকে তৈরি করে নেব।
দেখুন, আমি একইভাবে সবগুলোকে তৈরি করে নিয়েছি। আমি এটা টমেটোর সসের সাথে সার্ভ করেছি, আপনারা কিন্তু গ্রিন চাটনি বা এমনিই খেতে পারেন। তৈরি হয়ে গেছে বেসনের চিলা সকালের ব্রেকফাস্ট রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে একবার হলেও এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।